আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমরা জানব জাওয়ালের নামাজ কি, কোন সময় পড়তে হবে, কিভাবে পড়তে হবে এবং তার ফজিলত কি। প্রিয় দর্শক, জাওয়ালের নামাজ সম্পর্কে আমার জানা মতে অনেক মুসলমান সেটি যে নামাজ এই বিষয়টাই জানে না। এজন্য আসুন গুরুত্ব সহকারে আমরা এই ভিডিওটি দেখে এবং শুনে এই ফজিলতপূর্ণ আমল সম্পর্কে আমরা জানি এবং আমল করার চেষ্টা করি। জাওয়ালের নামাজ হচ্ছে দুপুরে পশ্চিম আকাশে সূর্য ডলার পর 4 রাকাত নফল নামাজ আদায় করা হয়, আর ওই নামাজকে জাওয়ালের নামাজ বলে বা সূর্য ডলার নামাজ বলা হয়। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নফল নামাজ সর্বদা আদায় করতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূর্য ডলার সময় আসমানে রহমতের দরজা খোলা হয় বিধায় তখন সময় এই জাওয়ালের 4 রাকাত নফল নামাজ পড়ার অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 4 রাকাত নামাজ এক সালামে আদায় করতেন এবং এই নামাজ পড়ার জন্য নির্ধারিত কোনো কেরাত নয়। সাধারণভাবে আপনি যেভাবে নফল নামাজ আদায় করেন ওইভাবে জাওয়ালের এই 4 রাকাত নামাজ আপনি আদায় করবেন। আপনি এই নামাজের নিয়ত যদি আরবিতে করতে চান তাহলে ওইভাবে আপনি নিয়ত করতে পারেন, নাওয়াইতু আনুসাল্লিয়া আরবা রাকাতিজ জাওয়াল। আর যদি আপনি বাংলায় নিয়ত করতে চান তাহলে আপনি ওইভাবে নিয়ত করবেন, 4 রাকাত জাওয়ালের নামাজ আমি পড়িতেছি। প্রিয় দর্শক, এই নামাজের অনেক ফজিলত রয়েছে এবং এই নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা আদায় করতেন। এজন্য আসুন এই সূর্য ডলার পর প্রতিদিন 4 রাকাত নফল নামাজ পড়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে জাওয়ালের নামাজ বা সূর্য ডলার নামাজ পড়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।